Hey WhatsApp বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকের আপনি দেখছেন লাভ ডাক্তার। আপনাদের জন্য আবার একটি নতুন টপিক্সের ভিডিও নিয়ে চলে এসেছি। একটি ভাই আমাকে কমেন্ট করছে যে দাদা কিভাবে রাগী মেয়েকে পটাবো। দেখো, রাগী মেয়েকে পটানোতে গেলে তো একটু মারধর খেতে হবে, তাই না? আর লাইক মারধর তো একটু খেতে হবে রাগী মেয়েকে পটাতে গেলে। তো because ভিডিওটি কন্টিনিউ দেখুন একদম শেষ পর্যন্ত। আমি আপনাকে আজকে গ্যারান্টি দিতে পারি, আপনি যে মেয়েকে পটানোর চিন্তা ভাবনা করছেন, রাগী হোক নর্মাল হোক এভরিথিং মেয়েকে পটাতে পারবেন। বাট ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, আপনি রাগী মেয়েকে পটানোর কোনো চিন্তা নেই, একদম ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি যে কোনো রাগী মেয়েকে পটাতে পারবেন। তো তার আগে সর্বপ্রথম আমি আপনাদের একটা কথা বলতে চাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওতে লাইক করে দিন, যাতে আমার আমি মোটিভেশন ভালো পাই এবং আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে ভালো চাই। আপনি যদি সত্যি সত্যি কাউকে ভালোবাসেন তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি চাইলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে আমি আপনাদের সামনে আরও লেটেস্ট ভিডিও আনতে পারি। তো চলো, সর্বপ্রথম বন্ধুরা আমি আপনাদের সামনে যে কথাটা বলতে চাচ্ছি, আপনি যদি রাগী মেয়েকে ভালোবাসতে চান, কোনো রাগী মেয়েকে পটাতে চান, তাহলে নাম্বার ওয়ান আপনাকে একটা কাজ করতে হবে। সেই কাজটা বন্ধুরা, আপনাকে সেই রাগী মেয়ের সঙ্গে এমন কোনো কাজ করবেন না যেটা ওই মেয়েটা রাগ হয়ে যায়। আপনি প্রথমত যে কোনো রাগী মেয়েকে পটাতে চিন্তা করলে সেই মেয়েকে আপনি কোনো সময় ফোর্স করবেন না। ইয়েস বন্ধুরা, ফোর্স করবেন না যে তোমাকে I love you বলুক, সে তোমাকে ভালোবাসুক বা তার পেছনে ঘুরো, এগুলো যদি সে ভালো না বাসে তাহলে সেগুলোকে আপনি বারবার তাকে ফোর্স করবেন না। আপনি তার সম্বন্ধে আগে জানুন, তার বন্ধু বান্ধব কারা আছে তাদের সম্বন্ধে জানুন যে ভাই আমি নুসরাতকে ভালোবাসি, নুসরাত কেমন, নুসরাত মেয়েটা কেমন, ও কোন জিনিসটা ভালোবাসে, কোন জিনিসটা করলে ওর মুখে হাসি আসে এবং কোন জিনিসটা করলে ও হেভি রেগে যায়। তো because আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে বন্ধুরা, যদি আপনি এই জিনিসটা মাথায় রাখতে পারেন তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আপনি যেই মেয়েকে ভালোবাসার চিন্তা করছেন, রাগী যত রাগী মেয়েই হোক না কেন সেই মেয়ে পড়ে যাবে। তো কিছু পয়েন্ট দেবো, সেই পয়েন্টগুলো আপনাকে মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান পয়েন্ট, রাগী মেয়ে সবসময়ের জন্য তার পেছন পেছনে ঘুরলে সে রাগ হয়ে যায়। ইয়েস বন্ধুরা, আপনি জানেন যে আপনি যে রাগী মেয়েকে পটানোর চিন্তা করছেন তার পেছন পেছনে আপনি যখন গিয়েছেন তখন সেই মেয়েটা কিন্তু আপনাকে বাজে ছেলে, খারাপ ছেলে এবং মায়ের ডাক দেবো, বাবার ডাক দেবো, দাদার ডাক দেবো, ভাইয়ের ডাক দেবো ইত্যাদি চোদ্দ গোষ্ঠী ডেকে এনেছে, কারণ তারা ওইসবই পারে, আর কিছু পারে না। তো এই মেয়েগুলো কি হয় অ্যাকচুয়ালি কিন্তু খুব বেশি যে প্রেম করে না বা রাগী বলে ভালোবাসে না তা না। আপনি যখন কোনো মেয়ের পেছ পেছ যাবেন, সেই মেয়েটা যদি আপনাকে এমন কথা বলে, সেই মেয়েটা ঠিক পরের বার আপনার দিকে আবার তাকিয়ে দেখবে। একটা নাটকের নাম আমি আপনাকে বলতে পারি, যদি সেই নাটকটা আপনি দেখেন তাহলে আপনাকে এই ভুল ধারণা দূরে চলে যাবে। নাটকটার নাম হচ্ছে পারিস, পারিসা নাকি মনে নেই, যাই হোক পারিসা নামে একটা গান আছে, আপনি পারিসা লিখে সার্চ দেবেন, বাংলাদেশের একটি ফেভারিট অ্যাক্টারের নাটক, চল্লিশ মিনিটের নাটক। তো আপনার মন ছুঁয়ে যাবে নাটকটা দেখলে, এবং রাগী মেয়েরাও ভালোবাসতে পারে সেটার ওই ভিডিওতে প্রমাণ আছে। যে আপনি যখনই একটা রাগী মেয়েকে ভালোবাসবেন, প্রথমত তার এমন কোনো কাজ করবেন না যেই কাজটার কারণে সেই মেয়েটা আপনার সাথে মানে বাজে বিহেভ করে, বা এমন কোনো কাজ করবেন না কোনো লোক মানে কোনো মানুষ, কোনো ছেলে হোক মেয়ে হোক, তার বন্ধু হোক তার বান্ধব, তাকে বাজে কথা বলে, তাকে খারাপ কথা বলে যে ওই ছেলেটা না বাজে, এই রিপোর্টটা যেন কোনো সময় সেই মেয়েটার কাছে যায় না, আপনি যে মেয়েটাকে পটানোর চিন্তা করছেন, যে রাগী মেয়েটাকে। তো because এই কটা জিনিস যদি আপনি মাথায় রাখেন তাহলে আপনার অবশ্যই অবশ্যই রাগী মেয়ের সাথে প্রেম সাকসেস হয়ে যাবে। আর সেই কারণে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আমরা ভিডিও শেষে চলে এসেছি। ভিডিও শেষের আসার আগে একটা কথাই বলতে চাই, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার নয়, দু হাজার বাইশের হ্যাপি নিউ ইয়ার। সবারই দিন ভালো যাক, সুস্থ যাক, সবাই সারা বছর ভালো থাকো, পুরোনো স্মৃতি ভুলে গিয়ে নতুন করে সবাইকে বুকে টানো, আমাকেও ভালোবাসা পারলে দিও, চাইলে আপনারাও আমাকে happy new year wash wish করতে পারেন, তো আমিও আপনাদেরকে হ্যাপি নিউ ইয়ার উইশ করবো। তো আপনারা আমার কমেন্ট বক্সে যে যা কমেন্ট করবে সবাইকে আমরা রিপ্লাই করব। এবং সবাই আপনাদের গার্লফ্রেন্ডের নিয়ে কোথায় ঘুরতে যাবেন দু হাজার একুশে, কী প্ল্যান আছে আপনি সেগুলো আমাকে জানাতে পারেন, এবং আপনার যদি কোনো বিষয়ে একটি ভিডিও দরকার পড়ে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। আমাদের টেলিগ্রামের গ্রুপ গ্রুপ আছে, সেটার লিঙ্ক যদি চাই আমি ডিসক্রিপশানের নিচে দিয়ে দেবো, যদি আপনারা বলেন এই ভিডিওতে নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো সবাই মিলে ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, দেখাবে আরও নেক্সট একটা ভিডিওতে। নেক্সট একটা ভিডিও আসবে বিয়ে পরিবার নিয়ে একটা বিয়ে আসবে, মানে ভিডিও আসবে যে আপনি বিয়ে করেছেন এই বিষয়ে একটা ভিডিও আসবে। জাস্ট এতটুকুনি বললাম, বেশি কিছু বলা যাবে না, জাস্ট ক্লু দিয়ে রাখলাম। ওকে, তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি। Good night and have a great day and have a great year. And পুরো বছর আপনার ভালো কাটুক, আপনার গার্লফ্রেন্ডের সাথে বেশি বেশি আপনার সময় কাটুক, আপনার বয়ফ্রেন্ডের সাথে বেশি বেশি সময় কাটুক, আর পাইলে বিছানাও যেতে পারেন, যদি আপনার ইচ্ছা হয় যে বিছানায় যাবেন সেটাও আপনি যেতে পারেন।